জিনে ভূতে ধরা রোগী আপনি যত দেখবেন অধিকাংশই মহিলা। কেন মহিলারাই সবচাইতে বেশি আশিক জিনের শিকার হয়ে যায়? ছেলেদেরকে যে ধরে না এমনটা নয়, তবে অধিকাংশই, অর্থাৎ সবচাইতে জিনে ভূতে ধরা রোগী যদি আপনি দেখেন মহিলারাই বেশি। কি কারণে মহিলাদেরকেই সবচাইতে বেশি জিনে আক্রমণ করে বসে, এটির উত্তরটি আপনি আজকের এই ভিডিওটি হতে বুঝে যেতে পারবেন। আর আপনি যদি আশিক জিনে আক্রান্ত রোগী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটির মধ্যে হতেই আপনি ওই আশিক জিন থেকে বাঁচার উপায়টিও শিখে নিতে পারবেন। এজন্যই ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখে চলুন। আর সেই সাথে চ্যানেলটিকে টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের নোটিফিকেশান বেলটিকে বাজিয়ে রেখে দিন আরও এই ধরনেরই নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যিনারা আমার সঙ্গে চিকিৎসা এবং তদবির নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তিনারা আমার এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে 9732193120। চলুন এবার মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. মূলত দুইটা ভুলের কারণে মহিলারাই সবচাইতে বেশি জিনের শিকার হয়ে যায়। কারণ অনেক রয়েছে, তবে দুইটা মূল কারণ আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। নাম্বার এক, মহিলাদের যে প্রত্যেক মাসে পিরিয়ড হয়, ওই পিরিয়ডের রক্ত লাগানো প্যাডটি বা কাপড়টি পরিষ্কার না করে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে না ধুয়ে রক্ত লাগানো অবস্থায় সেটিকে মহিলারা কি করে, নোংরা আবর্জনাযুক্ত জায়গাতে ফেলিয়ে দেয়। আর আপনারা জানেন খবুস খাবায়েস খান্নাস খবিস এই জিনগুলো ওই জায়গাতেই সবচাইতে বেশি থাকে। কারণ খবিস শব্দের বাংলা অর্থ হচ্ছে নোংরা। এ কারণেই ওই নোংরা জিনগুলোকে ইসলামী পরিভাষায় বলা হয়ে থাকে খবুস খাবায়েস খবিস, এই নামকরণে তাদেরকে আখ্যায়িত করা হয়েছে। আর ওই রক্ত লাগানো অবস্থায় ফেলে দেওয়ার কারণেই ওই মহিলাটা আশিক জিনের শিকার হয়ে যায়। এখানে আপনাদের প্রশ্ন হতে পারে, হারুন ভাই ওই কাপড়টার সঙ্গে ওই জিনটার সঙ্গে এই মহিলাটার সম্পর্কটা কি, কি কারণে তাকে ধরবে? উত্তরটা তবে ভালোভাবে শুনুন।
ওই খবির শয়তান জিনটা ওই রক্ত লাগানো কাপড়টি নাক দিয়ে শুঁকে নেবে, অর্থাৎ ঘ্রাণ নেবে। আর ঘ্রাণ নেওয়ার পরেই ওই মহিলাটার কাছে গিয়ে হাজির হয়ে যাবে, উপস্থিত হয়ে যাবে, তার শরীরের মধ্যে চড়াও হয়ে যাবে। এখানেও আপনাদের একটা প্রশ্ন জাগতে পারে, হারুন ভাই কার কাপড় ওই জিনটা চিনবে কি করে, ওই মহিলাটাকে চিনবে কি করে ওই জিনটা? উত্তরটা শুনুন। দেখবেন কিছু শিকারি কুত্তা রয়েছে, প্রশাসন বিভাগের নিকটে এই কুত্তাগুলো বেশি থাকে। ওই কুত্তাগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ঘ্রাণ শক্তি দিয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে, কোথাও কোনো দুর্ঘটনা ঘটে গেলে সেখানে ওই কুত্তাগুলোকে নিয়ে যাওয়ার পরে তারা সঙ্গে সঙ্গে অর্থাৎ ঘ্রাণ নিয়ে নিয়ে তার নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে যায়, আসামিটিকে পাকড়াও করে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কুত্তাদেরকে, কুকুরদেরকে এমন একটা ঘ্রাণ শক্তি দিয়েছে, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জিনেদেরকে এমন একটা ঘ্রাণ শক্তি দিয়েছেন, ওই জিনটা ওই মহিলাটার কাপড়টি নাক দিয়ে ঘ্রাণ নেওয়ার পরে সরাসরি ওই মহিলাটার নিকটে গিয়ে পৌঁছে যাবে। এ কারণেই মহিলারা সবচাইতে বেশি জিনের শিকার হয়ে যায়। নাম্বার 2, মহিলারা বেপর্দা, চুল খোলা অবস্থায় বাজারে আজারে অর্থাৎ বাইরে ঘোরাফেরার কারণে, এবং মহিলারা খুশবু মেখে যদি বাইরে আজারে বাজারে ঘোরাফেরা করে তাহলে কিন্তু জিনরা ওই মহিলাটির প্রতি আশিক হয়ে যাবে। এ কারণে ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ রয়েছে মহিলারা যেন খুশবু মেখে বাইরে ঘোরাফেরা না করে। কারণ অনেক রয়েছে, মূলত এই দুইটা কারণেই সবচাইতে বেশি মহিলারা আশিক জিনের শিকার হয়ে যায়। এবার আসি এই আশিক জিনের আক্রমণ থেকে বাঁচার উপায়টা কি। নিয়মিতভাবে ওই মহিলাটাকে কোরআনের তেলাওয়াত করা এবং কিছুটা তেল নিয়ে ওই তেলের উপরে সূরা জিনের প্রথম 5টি আয়াত এবং 4 কুল তিনবার তিনবার করে পাঠ করে তেলের মধ্যে ফু দিয়ে ওই তেলটিকে 24 ঘন্টার মধ্যে দুইবার মাখা এবং পানিতে ফু দিয়ে ওই পানিটিকে নিয়মিতভাবে পান করতে থাকা। এই দুইটা কাজ করে নিলে ওই আশিক জিনটা তার কাছ থেকে উধাও হয়ে যাবে ইনশাআল্লাহ।